এই সিঁড়িটার দিকে তাকালেই বোঝা যায় সময় এখানে অনেক আগেই থেমে গেছে। কখনো হয়তো এই সিঁড়ি বেয়ে উঠতেন সুলতানি আমলের কোনো জমিদার অথবা তাদের গড়ের মানুষরা। আলো ছায়ার সেই যুগে নগর কসবা নামটা শুনলেই মনে হয় এক নিরিবিলি শহরের গল্প, কিন্তু এই শান্ত শহরেই দাঁড়িয়ে আছে সুলতানি আমলের এক প্রাচীন জমিদার বাড়ি, যার দেয়ালে এখনও লেগে আছে শত বছরের ইতিহাসের ছাপ। আজকের ব্লগে আমরা ঘুরে দেখব সেই অজানা স্থাপনাটি, যেখানে সময় যেন থেমে গেছে বহু আগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে যাব মুন্সিগঞ্জের নগর কসবা শহরের সুলতানি আমলের প্রাচীন জমিদার বাড়ির ইতিহাস আর স্থাপত্য ঘুরে দেখাবো। চলুন প্রথমেই জেনে নেই আমরা এই ঐতিহাসিক নগর কসবা জমিদার বাড়িতে আপনারা কিভাবে আসবেন। প্রথমে ঢাকা শহর থেকে নগর কসবায় আসার পথটা খুবই সহজ। প্রথমে গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে যে কোনো মুন্সিগঞ্জগামী বাসে উঠে পড়বেন। জনপ্রতি ভাড়া নিবে মাত্র একশো তিরিশ টাকা। আপনারা মুক্তারপুর এসে নামবেন। মুক্তারপুরে পৌঁছানোর পর যে কোনো স্থানীয় রিক্সা বা অটো চালককে বললেই আপনাকে নিয়ে যাবে নগর কসবা শহরে। মুন্সিগঞ্জ শহর ছাড়িয়ে যখন নগর কসবায় ঢুকবেন, মনে হবে যেন হঠাৎ করে সময় কয়েকশো বছর পেছনে ফিরে গেছেন। শহরের সরু পথ, দুপাশে পুরনো লাল ইটের দেয়াল, মাটির গন্ধ আর ছায়া ঢাকা বিশাল গাছ, সব মিলিয়ে যেন একটা ঐতিহাসিক শহরে প্রবেশ করছেন আপনি। প্রতিটি ঘর, প্রতিটি দালান যেন নীরবে বলে যায়, আমরাই দেখেছি সুলতানি আমলের গৌরব। বাতাসেও যেন ভেসে বেড়ায় এই পুরনো সময়ের স্মৃতি। কখনো মনে হবে এই পথ দিয়েই হয়তো হেঁটে যেতেন কোনো জমিদার অথবা তার প্রাসাদের অতিথিরা। চারপাশে নীরবতা, তবুও সেই নীরবতার ভেতর লুকিয়ে আছে এক অদ্ভুত ইতিহাস, যা বুঝতে পারবেন কেবল নিজের চোখে দেখে। নগর কসবা শুধু একটা শহর নয়, এটা এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি ইট, প্রতিটি গাছ আর প্রতিটি ছায়া অতীতের গল্প ফিসফিস করে বলে যায়। ইতিহাস এখানেই রয়েছে। ভিডিও পর্দায় যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সেই ঐতিহাসিক জমিদার বাড়ির সেই রাস্তা। এখান দিয়েই তারা প্রবেশ করত। চারশো বছরের ঐতিহাসিক এই জমিদার বাড়ির জমিদাররা এই গলি দিয়েই তারা যাতায়াত করতেন তাদের বাড়িতে। তা আজকে আপনাদেরকে দেখাবো, তো চলুন আমরা দেখি। দরজার ওপাশেই লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, যে ইটগুলো একসময় দেখেছে রাজকীয় পথচারণা, আজ সেগুলো সময়ের ধুলোয় ঢেকে গেছে।
দেয়ালের প্রতিটি দাগ যেন বলে, আমি এখনও টিকে আছি, কারণ আমার ভেতরে আছে অতীতের ঐতিহাসিক গল্প। ঐতিহাসিক এই দরজার ভেতরে কি আছে তা এখনও অজানা আমার, কিন্তু সেই অজানার টানই আমাকে টেনে নিচ্ছে এই প্রাচীন দরজার দিকে। তো চলুন আমরা দেখি ভেতরে আজকে কি আছে। দরজাটা পেরিয়ে ভেতরে ঢুকতেই যেন অন্য এক জগতে প্রবেশ করলাম। এখানে নীরবতা এত গভীর যেন দেয়ালগুলো এখনও পুরনো দিনের গল্প শুনিয়ে যাচ্ছে। মেঝেতে ছড়িয়ে আছে ভাঙা ইটের টুকরো, দেয়ালের ফাটল ধরে আলো ঢুকছে সোনালি রেখার মতো। এক সময় হয়তো এই উঠানে জমিদাররা বসতেন, আর চারপাশে চলত সুলতানি আমলের জমজমাট আড্ডা। আজ সেই উঠান শূন্য, কিন্তু অনুভব করলে বোঝা যায় এই ঘরগুলো এখনও জীবিত, এখনও তারা ধরে রেখেছে এক হারিয়ে যাওয়া সময়ের নিঃশ্বাস। এই দেয়ালগুলো শুধু ইট পাথরে গড়া না, প্রতিটা ফাটলের ভেতরে লুকিয়ে আছে চারশত বছরের ইতিহাস। এই সিঁড়ি হয়তো এক সময় রাজকীয় পদচারণায় মুখর ছিল, কিন্তু আজ তা নীরব, নিস্তব্ধ আর ইতিহাসের ধুলোয় বন্দী। চারশত বছরের পুরনো এই সিঁড়িগুলো প্রতিটা ধাপের নিচে লুকিয়ে আছে শত বছরের স্মৃতি। কেউ হয়তো এই সিঁড়ি বেয়ে গেছে শেষবারের মতো, তারপর থেমে গেছে সময়। এখনও যদি মনোযোগ দিয়ে শোনো, মনে হবে সিঁড়িটা যেন কানে কানে কিছু বলছে, অতীতের কথা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। ঐতিহাসিক এই জমিদার বাড়ির দেয়ালের রং মুছে গেছে, কিন্তু সময়ের ছাপ এখনও অমলিন মনে হয়। ইতিহাস যেন এখানেই থেমে গেছে। ক্যামেরায় বরাবর যেই গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি পেরোলে আমরা যেই বাড়িটি দেখতে পাবো, এগুলোই ছিল মূলত জমিদারদের বসবাসের একটি বাসস্থান। দ্বিতীয় যেই পুরনো ভবনটি রয়েছে সেটি আরও অনেক ঐতিহাসিক এবং পুরনো। দেয়ালের ইটগুলো যেন সময়ের গল্প বলে যাচ্ছে, কোথাও ভাঙা, কোথাও মসজিদের স্থাপত্যের ছোঁয়া, আর কারুকার্যে যেন দেখা যায় ইউরোপীয় ডিজাইনের ছাপ।
এই সরু পথ পেরোতে গেলেই মনে হয় সময়ের এক গভীর সুড়ঙ্গে মনে হচ্ছে ঢুকে যাচ্ছি আমি। দুই দালানের মাঝখানে আলো প্রায় হারিয়ে যায়, শুধু দেয়ালের ছায়া গায়ে পড়ে নিঃশব্দে। এক সময় হয়তো এই পথ দিয়েই জমিদার এবং তার পরিবারের মানুষ যাতায়াত করতেন, আর সেই নীরব পথটা আজও ধরে রেখেছে এক অজানা আকর্ষণ। মনে হয় এই পথেই হয়তো অতীত এখনও হেঁটে বেড়ায়, শুধু দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় প্রতিটি পদক্ষেপে। এই ছিল নগর কসবায় সুলতানি আমলের জমিদার বাড়ির এক ঝলক। কিন্তু এটাই শেষ নয়, বাড়ির ভেতরে এখনও আছে কিছু কক্ষ যেগুলোর দরজা কেউ আজও খোলেনি। আগামী পর্বে দেখাবো এই বাড়ির আরও অজানা ইতিহাস আর সেই জায়গাগুলো যেগুলো আজও প্রশ্ন জাগায়, আসলে এখানে কি ঘটেছিল।